আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আমরা কমিউনিটি সেন্টার থেকে বাড়ি অবধি এসেই দেখলাম আম্মু আর বড় আম্মু তড়িঘড়ি করে নতুন বাড়ি চলে গেল। ওনারা কিন্তু ড্রেসও চেঞ্জ করেনি। আর আমি আমাদের ঘরে গিয়ে ফার্স্টে আমার মেকআপটা তুলেছি। আমার কাছে এত বেশি অস্বস্তি লাগছিল আজকে, কেন জানি না, গত 2 দিন অনেকটা ভারী মেকআপ নেওয়ার কারণে অনেক বেশি অস্বস্তি লাগছিল। তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একদম নর্মাল যে কাপড়টা সেটাই আমি ব্যাগ থেকে আগে বের করে নিয়েছি। আমার কাছে ইচ্ছে হচ্ছিল একদমই প্লেন একটা কাপড় পরি, এত বেশি আনইজি লাগছিল। খুব দ্রুত ফ্রেশ হয়ে আমাদের বউকে দেখতে চলে আসলাম। আসলে যখন কমিউনিটি সেন্টার থেকে বউ নিয়ে আসা হয়, এরপরে কিন্তু অনেক বেশি এক্সাইটেড থাকি আমরা যে বউকে ঘরে তুলবো, একটু দেখে আসি নতুন বউকে। নতুন বউকে দেখার ফিলিংস কিন্তু অন্যরকম। তো আসার পরে আবার সবাই বলছিল একটু মিষ্টি খাইয়ে দাও ননাস। আমরা দুইজন কিন্তু এখন ননাস হয়ে গিয়েছি, ছোটো ভাইদেরকে বিয়ে করাচ্ছি। তো এই কারণে বড় আপু আর আমি উঠে লাস্ট বারে মিষ্টি খাওয়াচ্ছি, মানে আমাদের আগে অলরেডি সবাই খাইয়ে দিয়েছে মিষ্টি। এখানে অনেকটা বধূ বরণের আয়োজন হয়ে গিয়েছে, জাস্ট লাস্ট আমরা এসে মিষ্টি খাওয়াচ্ছি। তো মিষ্টি খাওয়ানোর পরে আর কি বউকে বাসায় নিয়ে যাব। এই সময়টা অনেক বেশি ঠান্ডা থাকার কারণে আমার কাছে মনে হচ্ছে বউদের জন্য একটু ভালো, যেহেতু অনেক ভারী কাপড় চোপড় পরে, ভারী মেকআপ থাকে। শীতকালীন হওয়াতে আমার কাছে মনে হয় একটু ইজি থাকা যায় গরমকালের তুলনায়। তানভীর বলছিল, আপু আমি আর মিষ্টি খেতে পারবো না, সারাটা দিন মিষ্টি খাচ্ছি। নতুন বউ লজ্জায় সেইটা আর বলতে পারেনি মুখে, কিন্তু সে আমি না খাওয়াতে চাইলেও সে কিন্তু বলেছিল আপু সমস্যা নেই, খাওয়াতে পারবেন, মিষ্টি খাওয়ানো ভালো, বিয়ের দিন শুভ কাজে মিষ্টি খাওয়ানো নাকি ভালো। এই কারণে একটু একটু করে মিষ্টি সবাই খাইয়ে দিলাম আর কি বউকে। এরপরে আমরা ননাসরা মিলে, ননদ ভাবি আমরা যারা আছি আর কি এখানে উঠানের মধ্যে যে কয়জন ছিলাম সবাই আর কি সাথে করে বউয়ের সাথে ঘরে যাচ্ছি, নতুন বউয়ের সাথে। নতুন বউকে বললাম নতুন ঘরে শ্বশুর বাড়িতে বিসমিল্লাহ বলে প্রবেশ করার জন্য। আলহামদুলিল্লাহ বউ সেটাই করেছে। সবাই দোয়া করবেন আমাদের ছোট ভাইয়ের বউর জন্য, ছোট ভাইয়ের জন্য যেন দাম্পত্য জীবন সুখের হয়, দীর্ঘজীবী হয়। আর এখানে আসার পরে ফার্স্টে চা খেয়ে নিচ্ছি। আসলে শীতকালীন হওয়াতে গত 2 দিন আমি কি পরিমাণ চা খেয়েছি আমি নিজেও জানি না, যদিও আমি অত বেশি চা খাই না, কিন্তু গত 2 দিন যেহেতু দৌড়াদৌড়ি বা বাইরের সাইডে বেশি ছিলাম, এই কারণে অনেকটা চা খেয়েছি। আবার সেজা আম্মু এখানে কেক এনে দিয়েছেন সবাইকে। হলুদের দিনের কেকটা আসলে অনেক বেশি বড় ছিল, যার কারণে প্রায় অর্ধেকেরও বেশি কেক রয়ে গিয়েছিল। তো এগুলো ফ্রিজে রাখার পরে এখন সবাইকে পিস করে দেওয়া হয়েছে আর কি খেয়ে নেওয়ার জন্য। আর এদিকে বড় আপু কিন্তু সবার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। তো রাত্রের বেলা আপুকে বললাম সকালবেলা যাওয়ার জন্য, যেহেতু সকালবেলা বাচ্চাদের স্কুল আছে, কারণ একদিন স্কুল মিস করতে চাইনি। তো আমিও আজকে রাত্রে চলে যেতাম, যেহেতু রাত্রেবেলা অনেক বেশি লং জার্নি হবে, চট্টগ্রাম থেকে ঢাকায় যাব। শীতের মধ্যে এত বেশি লং জার্নি রাত্রেবেলা না করে দিনের বেলা করাটাই ভালো মনে করি, এই কারণে কালকে সকালে যাব আমি। তো আপুদেরকে বিদায় জানাচ্ছি, অনেক বেশি খারাপ লাগছে, জানি না আবার কখন দেখা হবে। আসলে অনেক বেশি মিস করি নিজের পরিবারকে, পরিবারের মানুষজনকে। অনেক বেশি দূরে থাকি বা যে যেখানে থাকুক না কেন সবাইকেই আসলে অনেক বেশি মিস করি। আর আমরা একত্রিত হলে এত বেশি ভালো লাগে যেটা বলার বাহিরে। তো কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমরা চাচাতো ভাই বোন কখনো আলাদা সেই ফিলটা আমাদের মনে, কারোরই মনে কখনো ছিল না, বোনদের মনেও কখনো ছিল না যে আমরা আপন বোন না, বা ভাইদের মনেও কখনো ছিল না এই জিনিসটা। ভবিষ্যতে কি হবে জানি না, তবে এখন অবধি কখনো ছিল না। আর এদিকে হচ্ছে মেয়েদের বাড়ি থেকে কিছু খাবার দাবার এসেছে। আসলে আমাদের চট্টগ্রামের কিছু নিয়ম বলতে এটা এমন কোনো ধরাবাঁধা নিয়ম না যে দিতে হবে করতে হবে, আবার এমন কোনো নিয়ম না যে ভাইয়ের বাড়ি থেকে, ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে এসেছে যে আমাদেরও তো বিয়ে হয়েছে আমাদেরও দিয়েছেন। অনেকে কিন্তু আবার নেগেটিভভাবেও নেন, অন্যান্য ডিস্ট্রিক্টের যারা থাকেন বা যারা পরিচিত নয় এই সকল বিষয়গুলোর মধ্যে। তো যাই হোক, আমরা আবার একটু খেয়ে নিয়েছি। আর এদিকে তানহা পান নিয়ে বসেছে, সবাইকে মিষ্টি পান বানিয়ে দিচ্ছে। এত বেশি মজা হয়েছিল পানগুলো, আমি দুইটা পান একসাথে খেয়ে নিয়েছি। তো এখানে বলতে গেলে সবাই, আমি
মিষ্টি পান খেয়ে প্রশংসা করার পরে সবাই ওর কাছে চলে গিয়েছিল মিষ্টি পান খাওয়ার জন্য।
এরপর আমি আমার হাজব্যান্ড একটু গিফট পেয়েছি, সেজামো গিফট দিয়েছেন। আমরা রাতে খাবার ওখানে খেয়ে এখন আমাদের বাড়িতে চলে আসতেছি, যেহেতু আমরা আসলে সকাল সকাল বের হয়ে যাব। তো সকালবেলা আম্মু আবার এখানে দেখলাম ভাপা পিঠা, চিতই পিঠা এগুলো বানিয়ে রেখেছেন, আমরা খাবো। আম্মু নাকি একদম ভোর 4টা বাজে উঠে গিয়েছিলেন, মানে আম্মুর টেনশনে ঘুমই হচ্ছে না সকালবেলা, যেহেতু আমরা চলে যাব। তো এগুলো নাকি বানিয়েছেন উনি আর ভাবি সহ আর কি। তো আমরা সবাই নাস্তা করে নিচ্ছি। আর বরাবর এখানে সবাই আছে, সেজাব্বু সেজাম্মুরা সবাই আছেন আসলে আমাদের এখানে, যেহেতু আমরা চলে যাচ্ছি বিদায় জানানোর জন্যই এসেছেন। খুব বেশি খারাপ লাগছে, পরিবারের সবাইকে রেখেই চলে যাচ্ছি, যেহেতু বাচ্চাদের স্কুল আছে সব কিছু মিলিয়ে আর কি। অলরেডি আমি বাসায় চলে এসেছি। আসার পরে ফার্স্টে যেই খাবারগুলো আম্মু রান্না করে দিয়েছেন, এখন আমার রান্না করতে হবে না, জাস্ট এই খাবারগুলো একটু গরম করে ভাত রান্না করে খেয়ে ফেলবো। তো প্রতিবারে আম্মু সেটা করে, একটু কিছু রান্না করে দেয় যাতে করে আমার কষ্ট না হয়। যদিও আমি এখানে যেগুলো রান্না করে গিয়েছিলাম সব খাবারই যথেষ্ট পরিমাণে রয়ে গিয়েছে ফ্রিজে, এই আর কি। আজকে ভ্লগটি এখানে শেষ করছি, নেক্সট ভ্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।